বিসমিল্লাহির রহমানির রহিম। একাদশ শ্রেণীর ব্যবসায় শিক্ষার প্রিয় শিক্ষার্থীবৃন্দ, অনলাইন ক্লাসে তোমাদেরকে স্বাগতম। পণ্ডিত আলাউদ্দিন আহমেদ বলেছেন, মনুষ্যত্ব ধর্মহীন জীবনে আসে না, তাই পৃথিবীতে সুখ ও শান্তির উদ্দেশ্যেই প্রত্যেক মানুষকে ধর্মজ্ঞান লাভ করা প্রয়োজন। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, যার ধর্ম নেই তার মধ্যে মনুষ্যত্ব আসার সম্ভাবনাও নেই। ধর্ম মানুষকে সৎ, আদর্শ, ন্যায়নিষ্ঠা এবং মানবিক হতে উদ্বুদ্ধ করে। এই প্রত্যাশা রেখে আমি মোহাম্মদ উকিল উদ্দিন, সহকারী অধ্যাপক হিসাব বিজ্ঞান, Lions School and College Rangpur এর পক্ষ থেকে একাদশ শ্রেণীর হিসাব বিজ্ঞান প্রথম পত্র তৃতীয় অধ্যায় থেকে আমরা ব্যাংক সমন্বয় বিবরণী সৃজনশীল নিয়ে আমরা আলোচনা করব। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, ইতিপূর্বে আমরা ব্যাংক সমন্বয় বিবরণীর একক জের পদ্ধতিতে কিভাবে ব্যাংক সমন্বয় বিবরণী তৈরি করা হয় তা আলোচনা করেছি। গত ক্লাসে আমি উভয় জের সংশোধনী পদ্ধতিতে কিভাবে ব্যাংক সমন্বয় বিবরণী তৈরি করা হয় তা আলোচনা করেছি। আমি আজকেও উভয় জের পদ্ধতি মোতাবেক কিভাবে ব্যাংক সমন্বয় বিবরণী তৈরি করা হয় তার উদাহরণ এবং বা সমস্যা এবং সমাধানের মাধ্যমে তোমাদের সাথে সামনে তুলে ধরব, যাতে তোমরা উভয় জের সংশোধনী পদ্ধতি মোতাবেক ব্যাংক সমন্বয় বিবরণীর অঙ্কের সমস্যা সমাধান করতে সক্ষম হও। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, চলো আমরা এখন সরাসরি আমাদের পাঠে যাব ইনশাআল্লাহ। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এই পাঠ শেষে তোমরা ব্যাংক সমন্বয় বিবরণী প্রস্তুতের সূত্রগুলো কি কি বলতে পারবে, ব্যাংক সমন্বয় বিবরণীর গাণিতিক সমস্যা, উভয় জের সংশোধনী পদ্ধতি কিভাবে করতে হয় সেটা তোমরা করতে সক্ষম হবে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমি ব্যাংক সমন্বয় বিবরণীর তোমাদের আজকে আমি মনে করি শেষ ক্লাস হিসেবে বলতে চাই যে আমাদের ব্যাংক সমন্বয় বিবরণী নগদান বই জের দ্বারা শুরু করলে ব্যাংক জমা জের পাওয়া যায়, নগদান বই অনুযায়ী ব্যাংক জমা অতিরিক্ত দ্বারা শুরু করলে পাস বই অনুযায়ী ব্যাংক জমা অতিরিক্ত জের পাওয়া যায়, পাস বই অনুযায়ী ব্যাংক জমা শুরু করলে নগদান বই অনুযায়ী ব্যাংক জমা, পাস বই মোতাবেক ব্যাংক জমা অতিরিক্ত শুরু করলে নগদান বই অনুযায়ী ব্যাংক জমা অতিরিক্ত ইত্যাদি তোমাদেরকে শেখানোর জন্য আলোচনা করেছি। আজকে আমরা কিভাবে ব্যাংক জমাতিরিক্ত জের দ্বারা শুরু করলে যে সংশোধনী জেরের উত্তর পাওয়া যাবে, নগদান বই অনুযায়ী ব্যাংক জমাতিরিক্ত শুরু করলে ঠিক একই উত্তর সংশোধনী নগদান বইয়ের জের পাওয়া যাবে। এই বিষয়টি তোমাদের সামনে তুলে ধরতে ইচ্ছা করি এবং আশা করি তোমরা এর গাণিতিক সমস্যা থেকে এই সমাধান দিয়ে তোমরা বুঝতে সক্ষম হবে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, ব্যাংক সমন্বয় বিবরণী করার ক্ষেত্রে তোমাদেরকে নগদান বই সম্পর্কে যেমন স্পষ্ট ধারণা থাকা প্রয়োজন, ঠিক তেমনি ব্যাংক গ্রাহকের লেনদেনগুলো কিভাবে পাস বইতে বা ব্যাংক বিবরণী বইতে লিপিবদ্ধ করে সে সম্পর্কে জ্ঞান থাকা তোমাদের আবশ্যক। উভয় জের সংশোধনী পদ্ধতিতে অঙ্ক করার সময় তোমাদেরকে মনে রাখতে হবে যে যখন পাস বই মোতাবেক ব্যাংক জমাতিরিক্ত জের দ্বারা অঙ্ক শুরু করবে, তখন তোমাকে শুধু যে সমস্ত লেনদেন নগদান বইতে লেখা আছে ওই লেনদেনগুলো এখানে আনতে হবে। অপরপক্ষে তুমি যখন নগদান বইয়ের জের দ্বারা শুরু করবা, তখন তোমাকে যে সকল লেনদেন শুধুমাত্র পাস বইতে বা ব্যাংক বিবরণীতে লেখা আছে ওই লেনদেনগুলো আনতে হবে। অর্থাৎ নগদান বইয়ে জের শুরু করলে নগদান বইয়ে যে সমস্ত লেনদেন শুধু লেখা আছে পাস বইয়ে নেই, সেই লেনদেনগুলো আসবে না। আবার পাস বই দ্বারা যদি শুরু করো তাহলে পাস বইয়ে যে লেনদেনগুলো আছে নগদান বইয়ে নাই সেগুলো আসবে না, কিন্তু নগদান বই লেখা আছে পাস বইয়ে নেই সেই লেনদেনগুলো আসবে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, একটু মনোযোগ দিয়ে তোমাদের বিষয়গুলো বুঝতে হবে। আমি তোমাদেরকে একটি গাণিতিক সমস্যা তুলে ধরতে চাই। দেখো, যমুনা কোম্পানি লিমিটেড এ দুই হাজার বিশ সালে একত্রিশ জানুয়ারি পাস বই মোতাবেক ব্যাংক জমাতিরিক্ত জের ছিল তিরিশ হাজার টাকা এবং নগদান বই মোতাবেক ব্যাংক জমাতিরিক্ত জের ছিল সতেরো হাজার টাকা। তাদের ব্যবসায় নিম্নলিখিত গরমিলগুলো খুঁজে পাওয়া যায়। দেনাদার থেকে প্রাপ্ত চল্লিশ হাজার টাকা চেক ব্যাংকে জমা দেওয়া হয়, যা দশ হাজার টাকা ব্যাংক আদায় করতে সক্ষম হয়নি। আট হাজার টাকা প্রাপ্য বিল সাত হাজার টাকা ব্যাংকে বাট্টা করা হয়। নগদান বইতে বিলের সম্পূর্ণ মূল্য লেখা হয়েছে। ব্যাংক কর্তৃক দেনাদার থেকে সরাসরি সাত হাজার টাকা আদায় কিন্তু নগদান বইতে লেখা হয়নি। পাওনাদারকে ইস্যুকৃত আশি হাজার টাকা চেক, এর মধ্যে বিশ হাজার টাকা চেক ব্যাংকে উপস্থাপন হয়নি। ব্যাংক কর্তৃক পাওনাদারকে সরাসরি পরিশোধ তিরিশ হাজার টাকা নগদান বইতে লেখা হয়নি। ব্যাংক কর্তৃক সরাসরি তিন হাজার টাকা প্রদেয় বিল পরিশোধ নগদান বইতে লেখা হয়নি। ব্যাংক কর্তৃক সরাসরি পাঁচ হাজার টাকা প্রাপ্য বিল আদায় নগদান বইতে লেখা হয়নি। ব্যাংক কর্তৃক মঞ্জুরকৃত সুদ এক হাজার টাকা এবং ধার্যকৃত চার্জ দুই হাজার টাকা নগদান বইতে লেখা হয়নি। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা এই লেনদেনগুলো কোথায় কোন অবস্থায়, অর্থাৎ নগদান বইতে কোনটি ডেবিট বা কোনটি ক্রেডিট এবং পাস বইতে কোনটি ডেবিট এবং কোনটি ক্রেডিট লেখা হয়েছে সেটা তুলে ধরবো। একই সাথে ওই লেনদেনগুলো পাস বইতে পাস বই অনুযায়ী অঙ্ক শুরু করলে কোন কোন লেনদেনগুলো পাস বইয়ের সাথে যোগ হবে এবং পাস বই থেকে বিয়োগ হবে সেই বিষয়গুলো আলোচনা করে তার সমাধান দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, দেনাদার থেকে প্রাপ্ত এত টাকা চেক, এটা আমরা যদি আমরা আমরা প্রথমেই কি লেখা আছে, পাসবই মোতাবেক ব্যাংক জমাতিরিক্ত যে তিরিশ হাজার টাকা, এটা দ্বারা যদি আমরা অঙ্ক শুরু করি তাহলে পাসবই মোতাবেক সংশোধিত ব্যাংক জমাতিরিক্ত জের কত হবে তা আমরা নির্ণয় করার সময় কোন লেনদেনগুলো আসবে এবং যোগ হবে এবং বিয়োগ হবে তা আগে আমরা আলোচনা করে নেই। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, দেখো দেনাদার থেকে এত টাকা চেক আদায় করা আদায় করার জন্য ব্যাংকে জমা দেওয়া হয়েছে, আদায় হয়নি। এই যে দশ হাজার টাকা, এই দশ হাজার টাকা তোমার পাসবই অনুযায়ী যখন আমরা ব্যাংক জমাতিরিক্ত দিয়ে যারা শুরু করব এই দশ হাজার টাকা বাদের সাইডে যাবে। আট হাজার টাকা প্রাপ্য বিল বাট্টা করা হয়েছে, নগদান বইতে সম্পূর্ণ মূল্য লেখা হয়েছে, এখানে এক হাজার টাকা সেটাও বিয়োগ যাবে। ব্যাংক কর্তৃক দেনাদার থেকে সরাসরি আদায়, এই লেনদেনটা যেহেতু ব্যাংকে লেখা আছে সেই জন্য পাসবই অনুযায়ী শুরু করলে এই লেনদেনটা আসবে না। পাওনাদারকে ইস্যুকৃত আশি হাজার টাকা চেক, এর মধ্যে বিশ হাজার টাকা চেক উপস্থাপন হয়নি, যেহেতু এই লেনদেনটা শুধু নগদান বইতে লেখা আছে, এই লেনদেনটির ফলে কি হবে, ব্যাংক জমাতিরিক্ত সাথে অর্থাৎ পাসবইয়ের সাথে যোগ হবে। ব্যাংক কর্তৃক পাওনাদারকে সরাসরি পরিশোধ, এই লেনদেনটা পাসবই অনুযায়ী যে শুরু করলে আসবে না। ব্যাংক কর্তৃক সরাসরি তিন হাজার টাকা প্রদেয় বিল পরিশোধ, নগদান বইতে লেখা হয়নি, এই লেনদেনটাও পাসবই অনুযায়ী শুরু করলে আসবে না। ব্যাংক কর্তৃক সরাসরি পাঁচ হাজার টাকা প্রাপ্য বিল আদায়, নগদান বইতে লেখা হয়নি, যেহেতু পাসবই লেখা আছে এটা পাসবইয়ে আসবে না। ব্যাংক কর্তৃক মঞ্জুরিকৃত সুদ, এটাও পাসবই লেখা আছে, এই লেনদেনগুলো আসবে না। তাহলে প্রিয় শিক্ষার্থীবৃন্দ, পাসবই অনুযায়ী ব্যাংক জমাতিরিক্ত যেটা শুরু করলে তাহলে এর মধ্যে আমাদের কি হবে, ব্যাংক জমাতিরিক্ত যেহেতু যে সকল লেনদেন দ্বারা ব্যাংক জমাতিরিক্ত আরো বাড়বে, যেটা নগদান বইতে লেখা আছে সেই লেনদেনগুলো এর সাথে আসবে, এবং যে লেনদেনগুলো নগদান বইতে লেখা আছে কিন্তু সেই লেনদেনের ফলে পাসবইয়ে জমাতিরিক্ত যে কমবে সেগুলো বাদ যাবে। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এখানে তিরিশ হাজার যেহেতু আমার ব্যাংক জমাতিরিক্ত আছে, এখন পাওনাদারকে এই পাওনাদারকে ইস্যুকৃত চেক এত টাকা উপস্থাপন হয়নি, এই চেকের কারণে ব্যাংক জমাতিরিক্ত বিশ হাজার টাকা বাড়বে। তাহলে এই তিরিশ হাজার সাথে বিশ হাজার যোগ হয়ে পঞ্চাশ হাজার টাকা হবে। এখন যে সমস্ত লেনদেন নগদান বই অনুযায়ী ব্যাংকে জমা হয়েছে ওই লেনদেনগুলো টোটাল পঞ্চাশ হাজার টাকা ব্যাংক জমাতিরিক্ত এখান থেকে বাদ যাবে। তাহলে কোনগুলো বাদ যাবে? দেনাদার থেকে জমা দেওয়া হয়েছে আদায় করতে পারেনি, এই দশ হাজার টাকা বাদ যাবে। এবং প্রাপ্য বিলে বাট্টা করা হয়েছে এইখানে এক হাজার টাকা নগদান বইতে ডেবিট করা আছে, এক হাজার টাকা বাদ যাবে। তাহলে পঞ্চাশ হাজার থেকে এই দশ হাজার এবং এখানে আছে এক হাজার, এই এগারো হাজার টাকা বাদ গেলে উনচল্লিশ হাজার টাকা থাকবে। এই উনচল্লিশ হাজার টাকা হবে পাস বই অনুযায়ী সংশোধিত ব্যাংক জমাতিরিক্তের জের। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, দেখো যে পাস বই অনুযায়ী শুরু করলে তাহলে নগদান বই অনুযায়ী যেগুলো জমাতিরিক্ত ছিল সেই জমাতিরিক্তের সাথে এই জমাতিরিক্ত যোগ হবে এবং নগদান বই অনুযায়ী যেগুলো জমা ছিল সেগুলো জমাতিরিক্ত থেকে বাদ যাবে। বাদ যাওয়ার পর যে রেজাল্ট হবে সেটা হবে পাস বই অনুযায়ী সংশোধিত ব্যাংক জমাতিরিক্তের জের। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, পাস বই অনুযায়ী সংশোধিত ব্যাংক জমাতিরিক্ত জের দ্বারা উনচল্লিশ হাজার টাকা। এখন নগদান বই অনুযায়ী ব্যাংক জমাতিরিক্ত জের দ্বারা শুরু করলেও এখানে সংশোধিত নগদান বই অনুযায়ী ব্যাংক জমাতিরিক্ত জেরও উনচল্লিশ হাজার টাকা হবে। এখন নগদান বই অনুযায়ী শুরু করলে কোনগুলো যোগ হবে কোনগুলো বিয়োগ হবে বিষয়টি তোমরা মনে রাখবে। অর্থাৎ পাস বইয়ে লেখা আছে এমন কিছু লেনদেন যেগুলোর ফলে ব্যাংক জমাতিরিক্ত বাড়বে, সেই লেনদেনগুলো নগদান বই ব্যাংক জমাতিরিক্তের সাথে যায় যোগ হবে। যেমন ধরো নগদান বই অনুযায়ী ব্যাংক জমাতিরিক্ত জের যেমন সত্তর হাজার টাকা ছিল, এই সত্তর হাজার টাকার সাথে দেখো ব্যাংক কি করছে, পাওনাদারকে পরিশোধ করছে তিরিশ হাজার টাকা। তাহলে এই পাওনাদার পাওনাদারকে পরিশোধ করছে এই তিরিশ হাজার টাকা যদি আমি নগদান বইতে লিখতাম তাহলে সত্তর হাজার সাথে তিরিশ হাজার যোগ করলে সাতচল্লিশ হাজার টাকা ব্যাংক জমাতিরিক্ত হতো। এবং ব্যাংক আরো তিরিশ হাজার টাকা প্রদেয় বিল পরিশোধ করছে, এটাও যদি এর এটাও যদি আমি ব্যাংক নগদান বইয়ে লিখতাম তাহলে ব্যাংক জমাতিরিক্ত তিরিশ হাজার আসছিল সত্তর হাজার সাতচল্লিশ হাজার, এখানে আরো তিন হাজার টাকা ব্যাংক জমাতিরিক্ত বাড়তো, তাহলে পঞ্চাশ হাজার। এবং ব্যাংকের ধার্যকৃত চার্জ ছিল বা কমিশন ছিল দুই হাজার টাকা, এই লেনদেনের ফলে ব্যাংক জমাতিরিক্ত বাড়বে, সেই জন্য এই দুই হাজার টাকা যোগ করার পর হবে বাহান্ন হাজার টাকা। এই বাহান্ন হাজার টাকা থেকে ব্যাংক যে সমস্ত লেনদেনের মাধ্যমে আদায় করেছে এইগুলো যদি আমি নগদান বই লিখতাম তাহলে ব্যাংক জমাতিরিক্ত কমবে এবং সেগুলো ব্যাংক জমাতিরিক্ত যেহেতু কমবে সেগুলো বাদ যাবে। যেমন প্রিয় শিক্ষার্থীবৃন্দ দেখো, দেনাদার ব্যাংক দেনাদার থেকে সরাসরি আদায় করেছে সাত হাজার টাকা, এই সাত হাজার টাকা বাদ যাবে। এবং ব্যাংক প্রাপ্য বিল আদায় করেছে পাঁচ হাজার টাকা, এই পাঁচ হাজার টাকা বাদ যাবে। ব্যাংক সুদ মঞ্জুর করছে এক হাজার টাকা, এই এক হাজার টাকা বাদ যাবে। তাহলে দেখো এখন দেনাদার থেকে সাত হাজার টাকা, এই সাত হাজার এবং প্রাপ্য বিল আদায় করছে পাঁচ হাজার, সাত হাজার আর পাঁচ হাজার বারো হাজার, মঞ্জুরিকৃত সুদ এক হাজার, তেরো হাজার টাকা। তাহলে সেখানে আমাদের নগদান বই অনুযায়ী ব্যাংক জমাতিরিক্ত ছিল বাহান্ন হাজার এবং এখান থেকে বাদ যাবে তেরো হাজার। তো বাহান্ন হাজার থেকে তেরো হাজার টাকা বাদ গেলে এর ফলাফল থাকবে তোমার উনচল্লিশ হাজার। তাহলে দেখো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমাদের নগদান বই অনুযায়ী ব্যাংক জমাতিরিক্ত জের উনচল্লিশ হাজার, পাস বই অনুযায়ী ব্যাংক জমাতিরিক্ত জের উনচল্লিশ হাজার। তাহলে এই উভয় জের সংশোধনী পদ্ধতি অনুযায়ী অঙ্ক করলে সংশোধিত জের একই হবে। দেখো তার সমাধানের মাধ্যমে তোমাদেরকে আরো স্পষ্ট করতে চাই। দেখো পাস বই মোতাবেক ব্যাংক জমাতিরিক্ত ছিল তিরিশ হাজার। এখন এমন যে সকল লেনদেন নগদান বইতে লেখা আছে কিন্তু পাস বইতে লিখলে ব্যাংক জমাতিরিক্ত বাড়তো, তার একটি আছে, দেন পাওনাদারকে ইস্যুকৃত এত টাকা চেক, ব্যাংক এত টাকা উপস্থাপন হয়নি, যদি উপস্থাপন হইতো ব্যাংক জমাতিরিক্ত আরো বাড়তো, এই বিশ হাজার টাকা বাড়তো। তাহলে তিরিশ হাজার আর বিশ হাজার, তাহলে পঞ্চাশ হাজার টাকা ব্যাংক জমাতিরিক্ত হতো। কিন্তু নগদান বই অনুযায়ী কি জমা দেওয়া হয়েছে এগুলো যদি ব্যাংক আদায় করতে পারতো তাহলে ব্যাংক জমাতিরিক্ত কমতো কমতো। যেমন এই যে আট হাজার টাকা বিল সাত হাজার টাকা বাট্টা করা হয়েছে, নগদান বইতে আট হাজার টাকা লেখা হয়েছে। তো নগদান বইতে আট হাজার টাকা লেখা হলে ব্যাংকেও যদি লেখা হতো জমা তাহলে এক হাজার টাকা কমতো। এখন দেনাদার থেকে চল্লিশ হাজার টাকা চেক দশ হাজার টাকা আদায় করতে পারেনি, যদি আদায় করতে পারতো তাহলে ব্যাংক জমাতিরিক্ত তারা দশ হাজার টাকা কমতো। মোট ব্যাংক জমাতিরিক্ত কমতো এগারো হাজার টাকা। পঞ্চাশ হাজার টাকা থেকে এগারো হাজার টাকা বাদ গেলে থাকে উনচল্লিশ হাজার টাকায়। এটা হলো পাস বই মোতাবেক ব্যাংক জমাতিরিক্তের সংশোধিত জের উনচল্লিশ হাজার টাকা। ঠিক নগদান বই অনুযায়ী সংশোধিত ব্যাংক জমাতিরিক্ত জের উনচল্লিশ হাজার টাকা হবে। দেখো কিভাবে হয়। নগদান বই অনুযায়ী ব্যাংক জমাতিরিক্ত জের ছিল সত্তর হাজার টাকা, যা প্রশ্নই ছিল, এবং যে সমস্ত লেনদেনের কারণে অর্থাৎ পাস বইয়ে যে সমস্ত লেনদেনের কারণে নগদান বইয়ের ব্যাংক জমাতিরিক্ত বাড়তো সেই লেনদেনগুলো এখানে যায় যোগ হবে। দেখো পাওনাদারকে পরিশোধ করছে, এই লেনদেনের ফলে নগদান বইতেও কিন্তু ব্যাংক জমাতিরিক্ত বাড়তো তিরিশ হাজার টাকা। তাহলে ব্যাংক সরাসরি প্রদেয় বিল পরিশোধ করছে, এটা যদি নগদান বইয়ে লেখা থাকতো তাহলে আরো তিন হাজার টাকা ব্যাংক জমাতিরিক্ত বাড়তো। ব্যাংক কর্তৃক ধার্যকৃত চার্জ বা কমিশনে যদি নগদান বইয়ে লেখা থাকতো আরো দুই হাজার টাকা ব্যাংক জমাতিরিক্ত বাড়তো। মোট ব্যাংক জমাতিরিক্ত বাড়তো তিরিশ হাজার আর তিন হাজার, তেত্রিশ হাজার আর দুই হাজার, পঁয়ত্রিশ হাজার টাকা। তাহলে আগের ছিল সত্তর হাজার টাকা এবং আরো বাড়বে পঁয়ত্রিশ হাজার টাকা, মোট বাহান্ন হাজার টাকা। তাহলে ব্যাংক জমাতিরিক্ত দাঁড়াবে বাহান্ন হাজার টাকা, এখান থেকে কমবে, অর্থাৎ ব্যাংক দেনাদার থেকে আদায় করছে সাত হাজার টাকা, এটা যদি নগদান বই লেখা হয়তো ব্যাংক জমাতিরিক্ত সাত হাজার টাকা কমতো। ব্যাংক কর্তৃক সরাসরি প্রাপ্য বিল আদায় করছে পাঁচ হাজার টাকা, এটা যদি নগদান বই লেখা থাকতো তাহলে ব্যাংক জমাতিরিক্ত আরো পাঁচ হাজার টাকা কমতো। ব্যাংক কর্তৃক মঞ্জুরিকৃত সাথে এক হাজার টাকা, এটা যদি নগদান বইতে লেখা থাকতো তাহলে আরো এক হাজার টাকা ব্যাংক জমা অতিরিক্ত কমতো। তাহলে মোট ব্যাংক জমা অতিরিক্ত কমতো কত? পাঁচ হাজার আর এক হাজার, পাঁচ হাজার আর সাত হাজার, বারো হাজার, আর হল এক হাজার, তেরো হাজার টাকা ব্যাংক জমা অতিরিক্ত কমতো। তাহলে বাহান্ন হাজার টাকা থেকে তেরো হাজার টাকা বাদ দিলে থাকে উনচল্লিশ হাজার। এই উনচল্লিশ হাজার টাকা হলো দেখো নগদান বই মোতাবেক সংশোধিত ব্যাংক জমার জের। তাহলে দেখো নগদান বই মোতাবেক সংশোধিত ব্যাংক জমার জের উনচল্লিশ হাজার টাকা এবং পাসবই মোতাবেক সংশোধিত ব্যাংক জমা অতিরিক্তের জের উনচল্লিশ হাজার টাকা, দুইটি জেরই এক হইল। এটি হইল উভয় জের সংশোধনী পদ্ধতি মোতাবেক ব্যাংক সমন্বয় বিবরণী। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, ব্যাংক সমন্বয় বিবরণীর জন্য তোমাদের ব্যাংক বিবরণী যেমন জানা প্রয়োজন, নগদান বই তেমনই জানা প্রয়োজন এবং দুইটি অমিল কিভাবে মিল করতে হয় এই নিয়মগুলো তোমাদের জানা প্রয়োজন। আমি আশা করি ক্লাসগুলো তোমরা বারবার অনুশীলন করলে এই বিষয়ে তোমাদের অজ্ঞতা বা জড়তা দূর হবে। আমি আশা করি এই ক্লাসগুলোর মাধ্যমে এই অধ্যায়ে তোমরা সমস্যা সমাধান করতে পারবে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমি এরপরে ইনশাআল্লাহ তোমাদের সাথে রেওয়া মিল নিয়ে আলোচনা করব। আর আজকের মূল্যায়নে তোমরা গ্রাহক কোন বইয়ে তার ব্যাংক সংক্রান্ত লেনদেন হিসাব সংরক্ষণ বলতে পারবে, ব্যাংক কোন বইতে গ্রাহকের লেনদেনগুলো সংরক্ষণ করে তা বলতে পারবে। এবং তোমাদের সামনে একটি বাড়ির কাজ হিসেবে তুলে ধরা হলো। এই বাড়ির কাজটি উভয়ের পদ্ধতি মোতাবেক তোমরা ব্যাংক সমন্বয় বিবরণী করবে। তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সুন্দর থাকো এবং নিরাপদে থাকো, এই প্রত্যাশা রেখে তোমাদের সকলকে আমি ধন্যবাদ জানিয়ে আমি আমার আজকের ক্লাস এখানে ইতি টানতে চাচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।